আমার পিছনে যে বি চাপিলা মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি একটি ঐতিহাসিক শাহী মসজিদ। আজকের ভিডিওতে আমরা এই মসজিদের ইতিহাস এবং সৌন্দর্য সবকিছু তুলে ধরব। মুঘল স্থাপত্যশৈলী নাটোরের গায়েবী মসজিদ বা শাহী মসজিদ নাটোর শহর থেকে প্রায় ২৬ কিলোমিটার দূরে গুরুদাসপুর উপজেলায় ৬ নং চাপিলা ইউনিয়নের বি চাপিলা গ্রামে অবস্থিত। মুঘল আমলে এখানটায় সৈনিকদের একটা ক্যাম্প ছিল এবং এই ক্যাম্পের সূত্রপাত ধরে এই মসজিদটা নির্মাণ করা হয়েছিল। এবং যেহেতু এখানটায় ক্যাম্প ছিল, তাদের একটা নামাজ পড়ার একটা জায়গা দরকার ছিল। সেই সময় এখানটায় এই মুঘল আমলে এই পীর চাপিলা মসজিদটি নির্মাণ করা হয়েছিল, যাতে সৈনিকরা এখানটায় নামাজ পড়তে পারে। ইতিহাস থেকে পাওয়া যায় মুঘল আমলে চাপিলাতে মুঘলদের প্রশাসনিক কেন্দ্র ছিল। এই অঞ্চলে প্রাচীন দুর্গ, বিচারালয়, কাচারি, অট্টালিকা, জলাশয়, মসজিদ এবং অনেক প্রশাসনিক বিষয়ের কার্যালয় ছিল। এছাড়াও ১৭৮৭ খ্রিস্টাব্দে ২৭ জুন আদেশ অনুযায়ী ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে এখানে ফৌজদারি আদালতের খবর পাওয়া যায়। ঐতিহাসিকরা মনে করেন মুঘল আমলে কোনো এক সময় এই মসজিদটি রচিত হয়েছিল। কালক্রমে চাপিলার এই নগরীটি ধ্বংসপ্রাপ্ত হয়। বহুদিন এই অঞ্চলটি লোকচক্ষুর অন্তরালে ছিল। ১৯৪৭ সালে পরবর্তী সময়ে মুর্শিদাবাদ, কলকাতা, ঢাকা, ময়মনসিংহ এলাকা থেকে মানুষ এই অঞ্চলে এসে বসতি স্থাপনা শুরু করে। মূলত তারা এই অঞ্চলে এসে দেখে অনেক জঙ্গল এবং এই জঙ্গল পরিষ্কার করার পরে একটি মসজিদ আবিষ্কার করে। কালক্রমে তারা সংস্কার করে নামাজ শুরু করে। যেহেতু আশেপাশে অনেক ধ্বংসপ্রাপ্ত স্থাপনা নিদর্শন পাওয়া যায়, তাই কোনো এক উর্বর মস্তিষ্ক সেই সময় প্রচার করে যে এই মসজিদটি এক রাতের মধ্যেই সৃষ্টি হয়েছে। তাই গায়েবি মসজিদ নামে চারিদিকে নাম ছড়িয়ে পড়ে। তবে বহু মানুষ সেখানে মানত নিয়ে আসে রোগ বালাই মুসিবত ভালো হওয়ার আশায়। হাঁস, মুরগি, কবুতর, ডিম থেকে শুরু করে ফসল সবই এ মসজিদে মানত করা হয়। মানুষ বিশ্বাস করে মসজিদে মানত করলে সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। এমন নিদর্শনও রয়েছে অর্থ অঞ্চলে। মসজিদটি সংস্কারের সময় পুরাতন অনেক জিনিসপত্র নষ্ট হয়ে যায়। ইট, চুন, সুরকি দ্বারা নির্মিত এই মসজিদের দেওয়ালের প্রশস্ত ৪.৫ ফুটের মতন। এই দেওয়ালে সুন্দর এক সময় কারুকাজ ছিল।
তিন গম্বুজ বিশিষ্ট মসজিদের মতন এই অঞ্চলে আরও বেশ কিছু মসজিদ রয়েছে। স্থানীয়রা মনে করে রাজশাহী ঐতিহাসিক বাঘা মসজিদের নির্মাণ সময়ের সমসাময়িক সময়ে দুই কাতারে 41 জন মুসল্লি ধারণ ক্ষমতা সম্পন্ন এটি নির্মিত হয়। তবে বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির কারণে মূল মসজিদের পিছনে একটু জায়গা সম্প্রসারণ করা হয়েছে, যেখান থেকে প্রতিদিন শতাধিক মুসল্লি নামাজ পড়তে আসেন। পাশাপাশি জুম্মার দিন নারী সহ হাজার মুসল্লির সমাগম ঘটে। মূল মসজিদের পাশে নারীদের নামাজের জন্য আলাদা এবং সুপরিবেশে নামাজের ব্যবস্থা আছে। এছাড়া মসজিদটি পরিদর্শন করতে এসে দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিনিয়ত নারী মুসল্লির সমাগম ঘটে। কোনো রকমে টিকে থাকা নাটোরের ঐতিহাসিক প্রাচীন এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি অস্তিত্ব বজায় রাখা আমাদের সকলেরই দায়িত্ব। নতুন প্রজন্মের কাছে টিকে রাখার জন্য সকলের আমাদের কর্তব্য এবং সহযোগিতা কামনা রয়েছে।